কি রে রতন, রুই মাছের দাম কত রে এখন?
আগে জমিদার মশাই 120 টাকা কিলো।
ও আচ্ছা, তা কই দে তো দেখি আমাকে একটা মাঝারি সাইজের, বেশি বড় টড় দিস না আবার।
আচ্ছা ঠিক আছে জমিদার মশাই। জমিদার মশাই এই নিন।
কি রে পচা, ব্যাগটা ধর।
হ্যাঁ হ্যাঁ বাবু, এই তো নিতেছি।
এই নে রতন টাকাটা। পচা, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি রান্না বসাবি, আমার কিন্তু বিরাট খিদে পেয়েছে।
আরে বাবু, তা আগে বলবেন তো, তাহলে বাজার থেকে দিব্যু আপনাকে কিছু খাইয়ে আনতাম।
আহ মরণ, তা তুই কি খাওয়াতিস শুনি?
কেন, যা পেতাম তাই খাওয়াতাম।
খাওয়ার আর ছিল কই, দেখলি না শুধু একটা চায়ের দোকান ছাড়া আর খাওয়ার কিছুই ছিল না।
হ্যাঁ বাবু, তা তো দেখলাম, কিন্তু চা খেয়ে আপনার কি হতো? আপনি তো সকালে বাড়ির থেকে খেয়ে বেরিয়েছেন।
হুস, এক কাপ চায়ে কি হয় বলতো? চল চল, আর কথা বাড়াস না।
আচ্ছা ঠিক আছে বাবু।
আহ পচা, পরোটা যা বানিয়েছিস না, খেয়ে যেন পেটটা একটু ঠান্ডা হলো।
সত্যি বাবু, আপনার ভালো লেগেছে?
আরে হ্যাঁ, এ যে সে খাবার না, এ যেন অমৃত, এখনো মুখে লেগে আছে।
আচ্ছা বাবু, এখন কথা কইব?
হ্যাঁ বল, কি বলবি?
বাবু, আমি ভাবতেছিলাম কি এখন পরোটার দোকান দিমু।
পরোটার দোকান?
হ্যাঁ।
কিন্তু হঠাৎ এইসব চিন্তা করলি কেন?
আগে বাবু, আপনাকে দেখে মনে হলো।
আমারে দেখে?
আগে হ্যাঁ।
কিন্তু আমি কি করলাম যে আমাকে দেখে তোর এইসব মনে হলো?
আগে বাবু, আপনি তো সকালে চা বিস্কুট খেয়ে তাই বাজারে গিয়েছিলেন, আর বাজার থেকে ফিরতে ফিরতে আপনার অনেক খিদে লেগে গেছিল।
হ্যাঁ সে তো।
হ্যাঁ, তাহলে ওখানে যেসব দোকানদাররা আসে তাদেরও তো অনেক খিদে পায়, আর ওই চায়ের দোকানে চা বিস্কুট খেয়ে তাদের কি আর কিছু হয়? তাছাড়াও বাজারে একটাও পরোটার দোকান নেই। এখন আমি যদি সেখানে দোকান দিই তাহলে আমার দোকানেই সবাই পরোটা খেতে আসবে, তাহলে আমার পরোটাটাও বিক্রি হবে আর এদিকে টাকাও হবে।
বাবা পচা, খুব ভালো বুদ্ধি বের করেছিস কিন্তু।
হে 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 হে, এসব তো আপনাকে দেখেই মনে পড়লো, আমি তো কিছুই করিনি।
আচ্ছা শোন তাহলে, আর দেরি করিস না, কাল সকাল সকালই দোকানটা দিয়ে ফেল।
কিন্তু বাবু, তার জন্য তো জিনিসপত্রের দরকার, আর পরোটার সাথে কি তরকারি করা যায় বলুন তো, ঘুগনি না আলুর দম?
আমার মতে তুই পরোটার আলুর দম বিক্রি কর, সব থেকে ভালো হবে।
ঠিক আছে বাবু, তাহলে কাল থেকেই দোকানটা দিয়ে দিই।
পরের দিন সকালবেলায় পচা নতুন দোকান খুললো, কিন্তু সেই দিন পচার দোকানে কোনো লোক হলো না। তাই পচা মন খারাপ করে সেখান থেকে চলে গেল।
কিরে পচা, প্রথম দিন নিশ্চয় ভালোই বিক্রি হয়েছে।
না গো বাবু, প্রথম দিনই তো বিক্রি বাট্টা হলো না।
কেন রে?
কি জানি বাবু।
আচ্ছা বেশ বেশ, তুই কোনো চিন্তা করিস না, কাল দেখবি ঠিক হবে।
ঠিক আছে বাবু, আপনার কথাই যেন সত্যি হয়। আসুন আসুন, সকাল সকাল গরম গরম নরম নরম পচার পকেট পরোটা আর আলুর দম খেয়ে যান। তিনটে পরোটা মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। যা দিয়ে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর না হবে মাছ, আর না হবে মাংস, কিন্তু সেই টাকায় পাবেন শুধু পচার পরোটা আলুর দম।
ব্যাস, এই শুনেই সকাল সকাল সব লোকজন পচার দোকানে ভিড় করলো।
এই তো লোকজন আসছে। হে হে হে, কথাগুলো মনে হয় কাজে দিয়েছে।
কই কই, দেখি দেখি, আমাকে তিনটে পরোটা দাও তো।
এই তো দিচ্ছি দিচ্ছি।
আহা দাদা, তরকারিটা যা সুন্দর হয়েছে না, কি বলো নরেশ?
হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক বলেছেন, আপনার হাতের তরকারি সত্যি খুব দারুণ। আহা, এখনো যেন মুখে লেগে আছে।
আগে আমার বাবু আমাকে তাই কয়।
ও তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ।
আপনার কাছে সবই ঠিক আছে, কিন্তু পরোটা আলুর দমের সাথে যদি একটা কাঁচা পেঁয়াজ থাকতো না, তাহলে তো কোনো কথাই ছিল না।
আহ, তোমরা থামো তো, উনি যে সকাল সকাল আমাদের খাওয়াচ্ছে তাই অনেক না? এমনিতেই তো সকালে বাড়িতে খেতে গেলে 12টা বেজে যেত, কিন্তু এখন যে তাও একটু পেটে কিছু দিতে পারছি তাই অনেক না? আর তুমি পেঁয়াজের কথা বলছো।
না মানে আমি তো এমনিই বললাম, তাহলে একটু বেশি ভালো হতো।
আগে বাবু আপনারা ঝামেলা করবেন না, আপনাদের কথা ভেবেই তো এই দোকানখানা আমার দেওয়া। তাই বেশ, কাল থেকে আমি না হয় একটা কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা সাথে রাখবো, কেমন?
বাহ, কথাটা কিন্তু মন্দ বলনি।
বাহ, আজকে বেশ ভালোই বিক্রি হলো। হে হে হে, বাবু যদি শোনে খুবই খুশি হবে। আগে বাবু এই নিন আজকে রায়।
এই কই দে দে দেখি। বাহ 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 পচা, আজ তো দেখছি ভালোই বিক্রি হয়েছে।
হ্যাঁ গো বাবু।
আচ্ছা শোন তাহলে, কালকেও সকাল সকাল দোকানে যাবি, দেখবি আজকের দিয়েও বেশি বিক্রি হবে।
হ্যাঁ বাবু, আপনি যখন কইছেন তখন নিশ্চয়ই ভালোই হবে।
শোন পচা, কি কি রান্না করার সেগুলো কিন্তু ভোর থাকতে থাকতেই রান্না করে ফেলবি, কেমন? না হলে কিন্তু শেষ করতে পারবি না।
আগে ঠিক আছে বাবু। বাবু এই নিন, আপনি খাইয়া নিন।
তা পচা, তুই খাবি না?
আগে বাবু আপনি খাইয়া নিন, তারপর আমি খাবো খন। আপনাকে না খাইয়ে কি আমি খাইতে পারি?
আহ পচা, তোকে আমি এই জন্যই বেশি ভালোবাসি। তুই যেভাবে আমার যত্ন নিস, অমন মনে হয় আমার বউটাও আমার যত্ন নিত না।
বাবু আসতে কও, গিন্নিমা শুনতে পেলে কিন্তু রাগ করিবে।
ধুর পাগলা, সে তো মরে কবে ভূত হয়ে গেছে।
ও হ্যাঁ তাই তো। আচ্ছা ঠিক আছে বাবু, আপনি এই খাইয়া লন তো আগে।
ইস, যা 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 যা, আমার চোখ লেগে গেছিল রে। আর একটু পরেই তো সকাল হয়ে যাবে। না, শিগগিরই যাই রান্নাঘরে গিয়ে রান্নাটা সেরে ফেলি।
আর তখনই পচা উঠে রান্নাঘরে চলে গেল। সে একবারের জন্য ঘড়ির দিকে তাকিয়ে দেখলো না যে তখন রাত কটা বাজে। তারপর রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করলো।
ভাগ্যিস কাল রাতে ময়দাটা মেখে রেখেছিলাম, না হলে আমার তো অনেক দেরি হয়ে যেত। না না, আর বেশি কথা না বলে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি তো।
এই আগুন আগুন, পচা ঘরে মনে হয় আগুন ধরে গেছে। এ পচা!
আগে বাবু কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন আপনি?
আরে পচা, সারা ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে, কোথাও মনে হয় আগুন ধরে গেছে, শিগগিরই দেখ।
আগে বাবু আগুন ধরেনি, আমি রান্না করছিলাম তো, তাই সেই জন্যই রান্নাঘরে ধোয়া।
কি, এই রাতে তুই রান্না করছিস?
রাত কনে বাবু, একটু পরেই তো সকাল হইবে।
পচা, কটা বাজে দেখেছিস? ওই দেখ, এখন রাত 2টো বাজে।
ও বাবু, আমি তো আগে খেয়াল করি নাই।
আগে না হয় দেখিসনি, কিন্তু এখন তো দেখলি। তাহলে যা, ঘুমটা নষ্ট করাস না, নিজেও ঘুমা আর আমাকেও ঘুমাতে দে, পরে ভোরবেলায় উঠে রান্না করিস।
আচ্ছা বাবু, ঠিক আছে। আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান পচার পকেট পরোটা আর আলুর দম। আজকে শুধু পরোটা আর আলুর দম নয়, এর সাথে আছে একটা বড় কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, একদম ফ্রি ফ্রি ফ্রি, যার দাম মাত্র 20 টাকা। এই 20 টাকায় কিছুই পাবেন না, শুধুই পাবেন পচার পকেট পরোটা। আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান।
তারপর আস্তে আস্তে সেখানে অনেক লোক জড়ো হয়ে গেল। আর এইভাবেই ধীরে ধীরে পচার পকেট পরোটা আর আলুর দমের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল।
আরে পচা, আজকে তো দেখছি দোকানে অনেক লোক।
হ্যাঁ গো দাদা।
তা কই, দাও দাও, আমাদেরটাও দাও।
হ্যাঁ দাদা, এই তো দিচ্ছি।
আরে দাদা, শুনলাম নাকি আপনার দোকানের পরোটা আলুর দম নাকি অনেক ভালো, তা কই দিন তো দেখি, একটু খেয়ে দেখি কেমন।
আরে পচা, তুমি তো দেখছি ফেমাস হয়ে গেছো, সবাই তোমার পরোটা আর আলুর দম খেতে আসছে।
দাদা সত্যি পরোটা আর আলুর দমটা কিন্তু খুবই সুন্দর। তারপর সবাই খুব তৃপ্তির সাথে পকেট পরোটা আর আলুর দম খেতে লাগলো।
পচা, এই দেখ কতদিন পর আমার পিসিমা এসেছে, আর তাও এসেছে কেন জানিস? তোর হাতের পরোটা আর আলুর দম খাওয়ার জন্য।
সে কি?
হ্যাঁ রে পচা, আমাদের গায়েও তো তোর পকেট পরোটা আর আলুর দমের অনেক সুনাম, তাই আমিও খেতে চলে আসলাম।
পচা, তুই আর তোর পকেট পরোটা আর আলুদম তো ফেমাস হয়ে গেল।
<laughs>